হজরত আবু সাহিদ খুদির রাদী আল্লাহ তাআলা আনহু বলেন রাসূস আল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিনে সুর কাহাফ পাঠ করবে তার জন্য এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত নূরে নূরান্বিত হবে সোহানল্লাহ হজরত আলী রাদি আল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন রাজসূসাল্লাহ আলাইহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুমার দিন সুরা কাহাফ তালওয়াত করবে সে আট দিন পর্যন্ত সর্বপ্রকার ফেতনা থেকে মুক্ত থাকবে অর্থাৎ এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত সর্বপ্রকার ফেতনা থেকে মুক্ত থাকবে যদি দাদজাল বের হয় তবে সে দাঁতের ফেতনা থেকেও মুক্ত থাকবে আল্লাহ অন্য এক রেওয়াতে আছে এক জুমা থেকে অপর জুমা পর্যন্ত তার সকল গুণা মাফ হয়ে যাবে প্রিয় দর্শক আজকে আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী দোয়া এবং আমল নিয়ে এসেছি আজকের এই দোয়াটি শুক্রবার দিনে তিনবার করবেন ইনশাল্লাহ মাগরিবের আগে নিজের চোখেই ফলাফল দেখতে পাবেন আজকের ভিডিওতে আমার কথাগুলো খুব মনোযোগ সহকারে দেখুন জুম্মা মুসলমানদের জন্য সাপ্তাহিক বিশেষ ইবাদতের দিন এই দিনে আইবাদতের ফজিলত অন্যান্য দিনের তুলনায় অনেক বেশি এই দিনে আইবাদত এর নির্দেশ ও গুরুত্ব তুলে ধরে আল্লাহ তালা আয়াত নাজিল করেন আল্লাহ বলেন জুমার দিনে যখন নামাজের আজান দেয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে রওনা করো এবং বেচাকেনা বন্ধ করো এটি তোমাদের জন্য উত্তম যদি তোমরা অতপর নামাজ সমাপ্ত হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো অধিক পরিমাণে স্মরণ করো আল্লাহকে যাতে করে তোমরা সফল কাম হয়ে যাও প্রিয়দর্শক জুমার দিনে বিশেষ তিনটি আমল রয়েছে একটি হলো কোরআনুল কারিমের আঠারো নং সুরা সুরাতুল কাহাফ তালোবাদ করা যেমনটা আমি আপনাদেরকে বলেছি দ্বিতীয়টি হলো আসর থেকে মাগরীবের মধ্যে প্রিয়নবী সাল্লামের ছোট্ট একটি পড়া আর তিন নম্বরটি হল আসর থেকে মাগরীবের মধ্যবর্তী সময়ে এবাদত বন্দিগিতে নিয়োজিত থাকা দুটি বাক্য রয়েছে সে দুটি বাক্য বেশি বেশি পড়বেন সুবাহান আল্লাহ বেহামদিহি সুবাহান আল্লাহ আজিম রাসু সাল্লাম বলেছেন দুনিয়া এবং দুনিয়ার মধ্যখানে যত কিছু রয়েছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল সুবহায়ানল্লাহ আই বেহামদিহি সুবহায়ান আল্লাহ আল্লা আজিম এ দুটি বাক্য সুবহায়ানল্লাহ রাজহুসাল্লাহ আলাইহিসাল্লাম আরও বলেছেন তোমাদের সব দিন অপেক্ষা জুমার দিনটাই হলো শ্রেষ্ঠ এতে হজরত আদম আলাহিসাল্লামকে সৃষ্টি করা হয়েছে এই দিনে তার মৃত্যু হয়েছে এবং এতে বিশ্ব ধ্বংসের জন্য সিঙ্গায় ফুক দেয়া হবে এবং এই দিনেই সবাইকে পুনরুজ্জীবুদ্ধ করা হবে দ্বিতীয়বারের জন্য এই দিন তোমরা আমার প্রতি অর্থাৎ রাসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি বেশি বেশি দূরত পাঠ করো আর তোমাদের দৌলত নিশ্চয়ই আমার কাছে উপস্থিত করা হবে সাহবাগন জিজ্ঞাসা করলেন ইয়া রাসুল আল্লাহ আমাদের দূরদ আপনার কাছে কেমন করে উপস্থিত করা হবে অথচ আপনি তখন মাটি হয়ে যাবেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম উত্তরে বললেন আল্লাহ তালা নবীদের শরীর জমিনের জন্য হারাম করে দিয়েছেন জমিন চাইলেও নবীদের শরীর ধ্বংস করতে পারে না সোলহান আল্লাহ যে ব্যক্তি জুমার দিন আশরের নামাজের পর এই দূরত্ব পড়বে আল্লাহ আহম্সাল্লা আলাহ মোহাম্মদী নবী ইউলুম মি ওয়া আলিহি ওয়াসাল্লাম আল্লাহ আহম্দ সাল্লাহ আলা মোহাম্মদীন নবী ইলুম মি ওয়ালে আলিহি ওয়াসাল্লিম তাসলিমা এই দুরুটি যে ব্যক্তি পড়বে জুমার দিনে ৩৫ বার পাঠ করবে আল্লাহ তালা তার চল্লিশ বছরের গুনা মাফ করে দেবেন এবং চল্লিশ বছর এবাদতের সবাব তার আমল নামায় লিখে দিবেন সুবাহান আল্লাহ অতএব এই দুরুটি মনোযোগ সহকারে পড়ে মুখস্থ করার চেষ্টা করুন মনে রাখবেন আল্লাহ তাআলা আপনার গুনা মাফ করে দেওয়ার অর্থই হচ্ছে আপনার মনের আশা পূরণ হওয়া আমরা কেন এমন বলে থাকি কারণ যে সমস্ত লোকেরা কোনো গুনাহ করে না তাদের গুনাহ আল্লাহ তালা একেবারে মাফ করে দিয়ে থাকেন সেই সমস্ত লোক যদি আল্লাহর কাছে কোনো কিছু চায় আল্লাহ তাহলে সাথে সাথেই তার মনের আশা পূরণ করে দেন তারা হয়ে যায় মোস্তজাবুদ্দা আওয়া অর্থাৎ দোয়া করা মাত্রই কবুল তাই বলছি আপনারা যদি সঠিকভাবে আমলগুলো করতে পারেন করার পরে আপনি আল্লাহ কাছে চাইতে পারেন তাহলে আপনার চাওয়া পাওয়া আল্লাহ অবশ্যই পূরণ করবেন আরেকটি কথা মাথায় রাখবেন যদি কোনো একটি জিনিস আল্লাহর কাছে চাওয়ার পরে সেটির ফলাফল সাথে সাথে না পান তাহলে আপনি ধৈর্য হারা হবেন না কারণ মানুষ কোনো কিছু যদি আল্লাহর কাছে চায় তাহলে সাথে সাথে যদি আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ না করেন তাহলে এটিও তার জন্য একটি পরীক্ষা স্বরূপ কারণ আল্লাহ তালা দেখেন এই বান্দার মধ্যে কতটুকু ধৈর্য আর এই বান্দা আল্লাহর কাছে ধৈর্য হারা হয় কিনা তাই আপনি যে আমলই করেন না কেন কখনো ধৈর্যহারা হবেন না যদি আপনি আমল করে আল্লাহর কাছে কোনো কিছু চান তাহলে আজ হোক কিংবা কাল একটু দেরি করে হলেও আল্লাহ তালা আপনার সেই আশা পূরণ করে দেবেন ইনশাআল্লাহ প্রদর্শক জুমার দিন তৃতীয় বিশেষ আমল হলো এ বিষয়ে একটি হাদিস আছে কাব বিন মালিক রাদি আল্লাহ তালা আনহু এ হাদিসটি বর্ণনা করেন তিনি বলেন হজরত আবু হুরারা রাদি আল্লাহ তালা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল জুমার দিনে শেষ মুহূর্তে দোয়া কবুল করা হয় এটি হল আসরের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত হজরত আবুহারা রাদি আল্লাহ তালা আহু বলেন রাসু সাল্লাহ আলাইসাল্লামকে আমি আবারও জিজ্ঞাসা করলাম এটি কি করে সম্ভব আল্লাহ রাসু সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে মুসলিম বান্দা যখন নামাজরত অবস্থায় আল্লাহর কাছে চাইতে থাকে আল্লাহ তালা তাকে তা দান করেন আর জুমার দিনের শেষ মুহূর্তের সময়টিতে নামাজ পড়া বৈধ নয় অর্থাৎ মাগরীবের আগ মুহূর্তে আসরের নামাজের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত নামাজ পড়া নিষিদ্ধ সুতরাং সেটি তো নামাজের সময় নয় আর ওই সময় আল্লাহ তালা ওই বান্দাকে খালি হাতে ফেরত দেন না তাহলে হাদিস রিসার্চ করে বোঝা আসরের পর থেকে মাগরীবের আগ পর্যন্ত এই সময়টা হচ্ছে জুমার দিনের সর্বশ্রেষ্ঠ সময় আপনারা ওই সময় আল্লাহর কাছে দুই হাত তুলে প্রার্থনা করুন এবং আমলগুলো করতে থাকুন শরীফ পড়তে থাকুন এবং কান্নাকাটি করে সাহায্য চান ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনার দোয়া কবল করবেন